আল্লাহ যখন আব্বাজান আদমকে ডাকে তো একটা নাম ধরে ডাকে ইয়া আদম, ইব্রাহিমকে ডাকে এক নাম ধরে ডাকে ইয়া ইব্রাহিম, মুসাকে ডাকে এক নাম ধইরা ইয়া মুসা, মারিয়ামকে ডাকে এক নাম ধইরা ইয়া মারিয়াম। কলিজার টুকরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনাকে ডাকে এক নামে ডাকে না, ভালোবাসার পাত্র তো এক এক সময় এক এক নাম ধইরা ধইরা ডাকে। কখনো বলেন আহমদ, কখনো বলেন মুহাম্মদ, কখনো বলেন মাহি, কখনো হাশর, কখনো আকেব, কখনো ফাতিহ, কখনো আবুল কাসেম, কখনো তাহা, কখনো ইয়াসিন, কখনো মুজাম্মিল, কখনো মুদ্দাসসির, কখনো শাহিদ, কখনো মুবাশশির, কখনো নাজির, কখনো দাঈ ইলাল্লাহ, কখনো সিরাজাম মুনির, কখনো রহমাতুল লিল আলামিন। মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আপনাকে কেমনে বুঝাবো? আমাকে পাঁচ ঘন্টা সময় দিতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কিঞ্চিত বুঝাইতে হলে কিঞ্চিত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করছেন, এটাকে বলা হয় মিলাদ, অর্থাৎ মিলাদুন নবী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জিন্দিগিটাকে বলা হয় সিরাতুন নবী। জীবন মানে জীবন বৃত্তান্ত আলোচনা করা, তার পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, ব্যক্তিগত জীবন, তার শারীরিক অবয়ব গঠন, মানে মোট কথা যা কিছু আছে জীবন বৃত্তান্ত, এটাকে বলা হয় সিরাতুন নবী। একটু বুঝে থাকে বলেন, রাসূলের জীবন বৃত্তান্ত আলোচনার নাম কি ভাই? সিরাতুন নবী। রাসূলের জন্ম বৃত্তান্ত আলোচনার নাম মিলাদুন নবী। আচ্ছা, মিলাদুন নবী, সিরাতুন নবী, রাসূলের আলোচনার দুইটা অংশ। মিলাদুন নবী আর সিরাতুন নবী, এই দুইটা জিনিস আলোচনা করলে দিলের মধ্যে রাসূলের ভালোবাসা, প্রেম তৈরি হয়, ভালোবাসা তৈরি হয়। আর এই কথা মনে রাখবেন, যার দিলে রাসূলের প্রতি ভালোবাসা নাই তার ঈমান নাই। হোক পাঁচ ওয়াক্ত নামাজি, কাবায় যাইতে যাইতে কাবা তারে চিনে ফেলছে, অথবা তসবিহ পাঠ করতে করতে হাতের আঙ্গুলে ঘা হয়ে গেছে, কিন্তু দিলে নবী প্রেম নাই, কসম ওই ব্যক্তি মুমিন না। কি বললাম ভাই? ওই ব্যক্তি আমার কথা নয়, স্বয়ং রসুল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী বলেন, যে ব্যক্তি তার বাবা মা সন্তানাদি থেকে, সমস্ত মানুষ থেকে আমি নবীকে বেশি ভালো না বাসবে, ওই ব্যক্তি প্রকৃত পক্ষে মুমিন হতে পারবে না। হাদিসে তর্জমা করলাম সংক্ষেপে। তাহলে সবার থেকে কাকে বেশি ভালোবাসতে হবে? নবীকে। তাহলে নবীর ভালোবাসা এটা ঈমান, নবীর ভালোবাসা ঈমান। নবীর যে ভালোবাসে না সে ঈমানদার নয়। আচ্ছা, নবীর ভালোবাসা তৈরি হয় মিলাদুন নবী আর সিরাতুন নবীর চর্চা আর আলোচনার মধ্যে। মিলাদুন নবী আর সিরাতুন নবীর আলোচনার মধ্যে। মিলাদুন নবী আলোচনা করা যায়, পালন করা যায় না। আমি খুব সময় যেহেতু সংক্ষেপে, আমি দ্রুত বলতেছি, আমি টাইম বেশি নিব না। মিলাদুন নবী ধরবেন, মিলাদুন নবী আলোচনা করা যায়, মিলাদুন নবী পালন করা যায় না। সিরাতুন নবী এটা আলোচনা করা যায়, পালনও করা যায়। আচ্ছা, রসুলের জিন্দেগি সম্পর্কে জানা, এটা আপনার দিল কি বলে, আপনার দিল কি বলে, আপনার জন্য জানা এটা কতটুকুন জরুরি, আপনার কি দিল কি বলে? আমার দিল তো বলে যে ভাত খাওয়া যেমন জরুরি, পানি পান করা যেমন জরুরি, এর থেকেও বেশি জরুরি মদিনাওয়ালাকে জানা, এর থেকেও বেশি জরুরি। মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনাকে উনাকে যে আমি উনার পরিচয়টা যেভাবে দেই, আগে আমি উনার পরিচয় দিই। উনি এমন একজন ব্যক্তি যার পরিচয় উনি থেকে শুরু করে আদম আলাইহিস সালাম পর্যন্ত উনার পুরা বংশ কিতাবের মধ্যে লেখা, উনার পুরা বংশ কিতাবের মধ্যে লেখা। পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যে তার দশ পুরুষের নাম বলতে পারে। আপনারা কেউ বলতে পারবেন? কিন্তু আমি তো গর্ব করি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, যার পুরা বংশ আদম আলাইহিস সালাম পর্যন্ত লেখা, এবং আমি একজন উম্মত হইয়া রাসূলের পুরা বংশ আমি একজন উম্মত হয়ে সিনার মধ্যে রাখতে পারছি, এটা তো আমি মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত হয়ে, এটা আমি অহংকার করি আমি মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত। আপনাদেরকেও ছোট করে শোনায় দিই, আমি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনার পিতার নাম ছিল আব্দুল্লাহ, তার পিতার নাম ছিল আব্দুল মুত্তালিব, তার পিতার নাম ছিল হাশেম, তার পিতার নাম ছিল আব্দে মানাফ বিন কুসাই বিন কেলাব বিন মুররাহ বিন কাব বিন লুয়াই বিন গালেব বিন ফেহের বিন মালিক বিন নজর বিন কেনানা বিন খুজাইমাহ বিন মুদ্রিকাহ বিন ইলিয়াস বিন মুজার বিন নেজার বিন মাআদ বিন আদনান বিন উদাদ বিন মুকাউফিম বিন নাহুর বিন তাইরহ বিন ইয়ারুব বিন ইয়াশজুব বিন নাবেদ বিন ইসমাইল বিন ইব্রাহিম আলাইহিম আসসালাম বিন আজর বিন নাহুর বিন সারুক বিন রাউ বিন ফালাখ বিন শালাখ বিন আরফাকশাজ বিন সাম বিন নূহ আলাইহিস সালাম বিন লামক বিন মাত্তু শালাখ বিন আখনুখ বিন ইয়ারদ বিন মাহলিল বিন কাইনান বিন ইয়ানাশ বিন শীশ বিন আদম আলাইহিস সালাম। বলেন না আল্লাহু আকবার। আরে আল্লাহর রসুলকে যদি চিনাইতে হয়, এটা তো পুরা বংশ আপনাকে আমি বললাম। আল্লাহর রসুলকে যদি চিনাইতে হয়, আল্লাহর রসুল এমন একজন ব্যক্তি যাকে স্বয়ং আসমানের মালিক আল্লাহ ভালোবাসে। আল্লাহ আল্লাহ যখন আব্বাজান আদমকে ডাকে তো একটা নাম ধরে ডাকে ইয়া আদম, ইব্রাহিমকে ডাকে এক নাম ধরে ডাকে ইয়া ইব্রাহিম, মুসাকে ডাকে এক নাম ধইরা ইয়া মুসা, মারিয়ামকে ডাকে এক নাম ধইরা ইয়া মারিয়াম। কলিজার টুকরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনাকে ডাকে এক নামে ডাকে না, ভালোবাসার পাত্র তো এক এক সময় এক এক নাম ধইরা ধইরা ডাকে। কখনো বলেন আহমদ, কখনো বলেন মুহাম্মদ, কখনো বলেন মাহি, কখনো হাশর, কখনো আকেব, কখনো ফাতিহ, কখনো আবুল কাসেম, কখনো তাহা, কখনো ইয়াসিন, কখনো মুজাম্মিল, কখনো মুদ্দাসসির, কখনো শাহিদ, কখনো মুবাশশির, কখনো নাজির, কখনো দাঈ ইলাল্লাহ, কখনো সিরাজাম মুনির, কখনো রহমাতুল্লিল আলামিন। মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আপনাকে কেমনে বুঝাবো?
আমাকে পাঁচ ঘন্টা সময় দিতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে কিঞ্চিত বুঝাইতে হলে কিঞ্চিত, কিন্তু মিলাদুন নবী একটু শোনায় দেই, যদি দিলে মুহাম্মদুর রাসূলুল্লাহ ঢুইকা যায়। একটু শোনেন মুহাম্মদুর রাসূলুল্লাহ কে ছিল, তার মা আমেনার মুখ থেকে শুনেন। মা আমেনা বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ তেমন ব্যক্তি যে কিনা দুনিয়ায় আসে নাই, দুনিয়ায় আসার আগে মিলাদুন নবী মানে রসুলের জন্ম, রসুলের জন্ম, এখনো রসুল জন্মগ্রহণ করে নাই। মা আমেনা বলছে মুস্তফা পেটে আসছে, পেটে আসার সাথে সাথে মা আমেনা বলছে আমি মক্কার গলিতে একটু হাঁটা চলা করি, তো মক্কার সব মক্কার বড় বড় পাহাড় থেকে বড় বড় পাথরগুলা গড়ায়া গড়ায়া পড়ছে। আর মা আমেনা বলছে পাথরগুলা আমাকে সালাম দিছে, স্যালুট দিছে, বলছে সালাম মুহাম্মাদের মা। মা আমেনা বলছে এখানে শেষ না, আমি রাস্তার অলিয়ার গলি হাঁটি, মক্কার শক্ত শক্ত খেজুর গাছগুলা নুয়ে গেছে আমাকে দেখার সাথে সাথে, আমাকে সালাম দিছে, স্যালুট দিছে, বলছে সালাম মুহাম্মাদের মা। এখানেই শেষ হয় না, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মা বলেন আমি মুস্তফাকে পেটে নিছি, পেটে নেওয়ার পরে মক্কায় কূপের কাছে যাইতাম পানি উঠানোর জন্য। মুরব্বীরা বলতে পারবে আগে কূপ ছিল, রশি লাগতো, বালতি লাগতো, শক্তিশালী মানুষ লাগতো। মা আমেনা বলে যেই দিন থেইকা মুস্তফা পেটে আসছে ওই দিন থেইকা আমি আমেনা কূপের কাছে যাইতাম, রশিও লাগতো না, শক্তিশালী মানুষও লাগতো না, আমি বালতি ছাড়তে দেরি, কে যেন অটোমেটিক কূপ থেকে পানি উঠায়া মা আমেনা বলছে আমার হাতের মধ্যে ধরে দিতে দেরি হতো না। বলেন যে আল্লাহু আকবার। উনি আমার নবী, আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি এখনো দুনিয়ার মধ্যে আসে নাই। বেশ কারিশমা মানে জাহের হইতে শুরু হইছে, এখনো দুনিয়ায় আসে নাই, বেশ শুরু হয়ে গেছে। আর দুনিয়া আসার পরে কাহিনী যদি আপনারা শুনেন তো অবাক হয়ে যাবেন, অবাক। একজন শিশু দুনিয়ায় আসলে কি হুঁশ জ্ঞান থাকে? হ্যাঁ, মুহাম্মদুর রাসূলুল্লাহ উনি দুনিয়া আসার সাথে সাথে সেজদার মধ্যে পড়ে গেছেন, কোনো কথা নেই। দুনিয়া আসতে দেরি, সেজদায় যাইতে দেরি হয় না। সুবহানা রাব্বিয়াল আলা তাসবিহ পাঠ করতে দেরি হয় না। আবার উঠে বসছে, শাহাদত আঙ্গুলি উঁচা করছে, একটা নূর বের হইছে মুহাম্মদুর রাসূলুল্লাহর আঙ্গুলের থেকে, যে নূর বের হইছে মা আমেনা বলে ওই নূর দিয়ে আমি রোম আর পারস্যের বড় বড় প্রাসাদগুলো দেখছি। আরও যদি শুনতে চান মুহাম্মদ রাসূলুল্লাহকে সময় তো অনুমতি দেয় না, আমি তো মুহাম্মদ রাসূলুল্লাহকে বলতেও ভালোবাসি, শুনতে শুনাইতেও ভালোবাসি, শুনতেও ভালোবাসি, কিন্তু সময় অনুমতি দিচ্ছে না, নামাজের সময় হয়ে গেছে।
জামাত কত? আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে এর জন্য শোনাচ্ছি, আমি আমার উম্মত হয়ে যদি মুহাম্মদ রাসূলুল্লাহকে না চিনি, আরে আমাকে যদি আমি চিনতাম, আমি তো আমাকে চিনি না। যেই নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবীরা পর্যন্ত আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহ নবুয়তি চাই না, আমি মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত হইতে চাই, উম্মত। আরো আশ্চর্য কাহিনী আপনাদেরকে শোনাই। এক নবী তো দোয়া করছে, আল্লাহ উম্মত হওয়ার তো কপাল হবে না জানি, তবে মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতের হাতের ছোঁয়ায় যেন আমার দাফন আর কাফনটা হয়। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ দোয়া কবুল করছে। আমি রেফারেন্স দিচ্ছি আপনাকে, আল বেদায়া ওয়ান নেহায়া কিতাব, কিতাবের মধ্যে লেখা নাম দানিয়াল আলাইহিস সালাম, নবীর নাম দানিয়াল আলাইহিস সালাম। উনি আল্লাহর কাছে বলছিল, আল্লাহ উম্মতে মুহাম্মাদের হাতের ছোঁয়ায় যেন আমার দাফন আর কাফনটা হয়। আল্লাহ দানিয়াল আলাইহিস সালামের দোয়া কবুল করছে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহুর হাতে দানিয়াল আলাইহিস সালামের দাফন আর কাফন হইছে। আমরা তো ওই নবীর উম্মত। চলেন না মিলাদুন নবী শোনাচ্ছি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়ার মধ্যে এখনো আসে নাই, তো মা আমেনা একটু মক্কায় হাঁটাচলা করে, মক্কার লোকজন আসছে আব্দুল মুত্তালিবের কাছে নালিশ লইয়া, বিচার লইয়া। বলে কিসের বিচার? বলে তোমার তো সন্তানটা বাইচা নাই, তোমার বেটার বউ দামি পারফিউম ব্যবহার করে, যার স্বামী বাইচা নাই, সাজ সজ্জা তাকে মানায় না, তো একটু কি বন্ধ করানো যায় না? আব্দুল মুত্তালিব গেছে তার বিবির কাছে, গিয়া বলছে আমাদের বেটার বউ দামি সুগন্ধি ব্যবহার করে, এলাকার লোকজন খারাপ বলে, বংশের ঐতিহ্য নষ্ট হয়, একটু কি বলতে পারো যেন বন্ধ কইরা দেয়? আব্দুল মুত্তালিবের বিবি গেছে বেটার বউয়ের কাছে, গিয়া বলছে বৌমা একটা কথা কইতাম। কি কথা? বলে আমাদের যে ছেলে বাইচা নাই, তুমি যে দামি সুগন্ধি ব্যবহার করো, এলাকার লোকজন খারাপ বলে। মা আমেনা ছিল বিচক্ষণ মহিলা, আর বিচক্ষণ হবেন নাই বা কেন? পেটের মধ্যে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুস্তাফা মুজতবা, উনার মা বিচক্ষণ হবেন না তো কার মা বিচক্ষণ হবে? মা আমেনা জবাব মুখে দেয় নাই, সাথে সাথে থুতু নিক্ষেপ করছে। মা আমেনা থুতু নিক্ষেপ করতে দেরি, তো ও থুতু থেইকা মেশকে আম্বারে সুঘ্রাণ উঠা, পুরা আসমান জমিন মুখরিত হইতে দেরি হয় না। মা আমেনা ডাক দিয়া বলছে তার শাশুড়ি মাকে, শাশুড়ি মা সুঘ্রাণ তো আমার চামড়ার কাপড় থেকে আসে না মা, সুঘ্রাণ তো আমার পেট থেকে আসতেছে মা, সুঘ্রাণ তো আমার পেট থেকে আসতেছে। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে কেমনে বুঝাই? মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়া আসতে দেরি, কেবল না ছোট বাচ্চা, গাইবে আওয়াজ আসছে, গাইবু হাযা তিফল, এই বাচ্চাকে আড়াল করে দাও। মা আমেনা বলে আমি ভয় পাইয়া গেছি। আসলো কলিজার টুকরা, আবার বলে আড়াল করে দাও। আমার গা থর থর করে কাঁপতেছিল।
আওয়াজ আসছে, আরে আড়াল করে দিবা, পুরা দুনিয়ার মধ্যে ঘুরায় আনো, যেন পরের দিন কেউ আঙ্গুল না তুলতে পারে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামে কাউকে চিনি না, এমন প্রশ্ন যেন কেউ না করতে পারে। আড়াল করো মা আমেনার ঘর থেকে, পুরা দুনিয়ার মধ্যে ঘুরায় আনো, সবার কর্ণকহরে পৌঁছায়া দাও। আকাশে জানবে তো বাতাসে জানবে, মানবে জানবে তো দানবে জানবে, সকলের কর্ণকহরের মধ্যে ঢুকাও, মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়ার মধ্যে আসছে। বেশ পুরা দুনিয়ার মধ্যে ঘুরায় আনা হয়েছে। এখন বলছে মার কোলেটা মার কোলে ফিরায়া দাও। মা আমেনা সন্তান পাওয়ার সাথে সাথে খুশিতে বাক বাকুম পায়রা খুশি কারে বলে। মা আমেনা বলে বেশ আমি খুশি হইতে দেরি, আবার দেখলাম আমার বাচ্চা সিনাটাকে চাক করা হচ্ছে, ছোট সন্তান তো সিনাটাকে ফাড়া হচ্ছে। মা আমেনা বলে আমি ভয় পাইয়া গেছি, কিন্তু ভয় পাইলেও মা আমেনা বলে আমি ঘাবড়াই নেই, কারণ আমি তো জানি মা আমেনা বলে যেই দিন মুস্তফা পেটে আসছে ওই দিন তো আসিয়া আইসা আমাকে সালাম দিছে। শুধু বিশ রসুলের গুণ ঢুকাইলে চলবে না, আদম আলাইহিস সালাম থেকে শুরু কইরা ঈসা পর্যন্ত যত রসুল আসছে সমস্ত রসুলদের গুণ ছোট্ট শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহ সিরার মধ্যে ঢুকায়া দাও। ও মেরে ভাই, ও উম্মত হয়ে যদি মুহাম্মদুর রাসূলুল্লাহকে না চিনি, মুহাম্মদুর রাসূলুল্লাহ যে কিনা মেরাজে গেছে, আল্লাহ জিজ্ঞাসা করছে বন্ধু কি চান? আল্লাহ রসুল বলছে আল্লাহ আসআলুকা বিনতে ফাতেমা, আমি আমার মেয়ে ফাতেমা চাই না। ওয়ালা আসআলুকা হাসান হুসাইন, হাসান হুসাইন চাই না। ওয়ালা আসআলুকা আম্মি আব্বাস, চাচা আব্বাসকে চাই না। আসআলুকা উম্মতি, আসআলুকা উম্মতি। আল্লাহর কাছে বলছে আল্লাহ তোমার কাছে আমি আমার উম্মত গুলাকে ভিক্ষা চাই। আল্লাহ বলছেন আসছেন তো মেরাজে, এখানেও এসে উম্মতি উম্মতি। আল্লাহ রসুল কি জবাব দিছে জানেন? ফিদা কাবি ও উম্মি ইয়া রাসূলুল্লাহ, ফিদা কাবি ও উম্মি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর রাসূল ওই জায়গায় যা বলছে, আল্লাহ এখানেই তো চাওয়ার জায়গা। আনতা রব্বুল করিম আনা নবিয়্যুর রহিম, আপনি তো হলেন রব্বে করিম, আমি তো হলাম নবী রহিম। কাইফা তুকাইয়ু হাজিল উম্মাতু বাইনাল কারীম আর রহিম, তুই এর মাঝে উম্মত জাহান্নামে যাবি, আমি আমার দিলকে কেমনে বুঝাবো? আল্লাহ আমি আমার দিলকে কেমনে বুঝাবো? আল্লাহ বলছেন কাসামতুল কিয়ামাতা কিসমাইন, বন্ধু শুনেন কিয়ামতকে আমি দুইটা ভাগ দিছি। আমি জানি আপনি বলবেন উম্মতি উম্মতি, আমি বলবো রহমতি রহমতি। আমার নিরানব্বই রহমত রাখা থাকবে, যে কোনো এক রহমত টান দিবেন আর আপনার উম্মতকে জাহান্নাম থেকে উঠায়া জান্নাতে ঢুকাবেন।
উম্মত তো চিনি না। আমি উম্মত নিয়েও যদি আলোচনা করা শুরু করি আমার তো দিল মানে না। যেহেতু নামাজের সময় হয়ে গেছে, আমি নামাজের আপনাদের বিরক্ত বিরক্ত হচ্ছেন আপনারা মোহতারাম হাজিরিন, আপনাদের পায়ে হাত রাইখা বলি, আজকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আলোচনা। আগামীকাল বারোই রবিউল আউয়াল, তাই না? হ্যাঁ, বারোই রবিউল আউয়াল। আজকে যে ইয়ে ইয়ে হয়ে গেছে, সূর্য হয়ে গেছে, আজকে থেকে বারোই রবিউল আউয়াল। তুই বারোই রবিউল আউয়াল আল্লাহ রসুল আসছেন। আবার এই বারোই রবিউল আউয়াল আমাদের কলিজার টুকরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন। আজকে আল্লাহ রসুল দুনিয়া থেকে চলে গিয়েছিলেন। আজকে ওই দিন যেদিন ওমর দাঁড়ায় ছিলেন, আবু বকর দাঁড়ায় ছিলেন, কেউ কোনো কথা বলতেছিলেন না। আল্লাহ রসুল এই দিন চলে গিয়েছিলেন যেদিন গাছের পাতাটা পর্যন্ত নড়ছিল না, স্তব্ধ হয়ে গেছিল সব, স্তব্ধ, আসমান পর্যন্ত তখন স্তব্ধ হয়ে গেছিল। মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়া থেকে বিদায়, মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়া থেকে চলে গিয়েছিলেন। এটা না জানি সাহাবারা কত কষ্ট পাইছে, না জানি আসমান ওই সময় ভাঙ্গা পড়তেছিল। আমার দিল বলে আল্লাহ ওই সময় আসমানকে ধরে রাখছিল, তুই থাক ভাঙ্গিস না। মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়া থেকে চলে গিয়েছিলেন। ওই সময় উম্মতি উম্মতি বলে গিয়েছিলেন, উম্মতকে নসিহা করে গিয়েছিলেন, সলাত সলাত বলেছিলেন। আসেন মুহাম্মদ রসুলুল্লাহ আজকে দুনিয়া থেকে চলে গেছেন, আজকে নাই, কিন্তু ওয়ারাসাতুল আম্বিয়া যারা, ওলামা যারা, ওলামা কারা? ওলামা বুঝেন? ওলামা কারা? যারা ওয়ারাসাতুল আম্বিয়া। আরে আলেমদের দিকে তাকায়ও তো মুহাম্মদ রাসূলুল্লাহর গিরান পাওয়া যায় নাকি? হ্যাঁ, যে নবীর ভালোবাসা পায় তো আলেমের সাথে মহাব্বত রাইখাও তো এই ভালোবাসার গিরানটা পাওয়া যায়। আসেন না, আজকে নবী নাই, নবী নাই, আমাদের নবী নাই আজকে, কিন্তু এই নবী রওজা আথারে এখন উম্মতি উম্মতি করতেছেন। ওই নবী কাল কিয়ামতের ময়দানে উম্মতি উম্মতি করবেন, সারাটা জিন্দিগি উম্মতি উম্মতি করছেন। মেয়েরা জিগে উম্মতি উম্মতি, সবসময় উম্মতি উম্মতি। আসেন না, একটা প্রতিজ্ঞা করি আমরা ওই নবীর উপরে ডেইলি একশো বার দুরূদ পড়ব ইনশাআল্লাহ। কে কে রাজি? কে কে রাজি? আল্লাহ আমাদের সবাইকে আশিকে রাসূল বানায়া দাও। হাউজে কাউসারের পানি যেন আমরা পান করতে পারি, নবী সাফায়াত যেন আমরা পাই, বলেন না আমিন। কে কে রাজি? সিরাতুন নবীর উপর আমরা একটা কিতাব পড়ব। কি কিতাব পড়ব বলেন না?
আর ইনশাআল্লাহ এই পনেরোই সেপ্টেম্বর সিরাত নিয়ে কনফারেন্স ক্লাস করব। যাদের সম্ভব হয়, দুনিয়া সব কিছুই তো করছেন, আমার ক্লাসে আপনার আহ্বান হলো, দাওয়াত রইল মুহাম্মদ রাসূলুল্লাহকে বোঝানোর ক্লাস ইনশাআল্লাহ। সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।